फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
গাইস, আমি এখন একটা জিনিস দেখাবো তোমাদের, একটা ভিউ দেখাবো, view.
Hello everyone, welcome back to my channel Misti Rajbanshi official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই হ্যাপি রক্ষাবন্ধন। তো আমি আর আমার ভাইরা আমরা সকাল সকাল স্নান সেরে চলে এসেছি। এখন আমি আমার ভাইদেরকে রাখি পরিয়ে নেব। এরপর সারাদিন আমরা কি কি করব আর কোথায় কোথায় ঘুরতে যাব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি বেশি ভয়েস ওভার দেবো না, যতটা হবে ভিডিওর ওপরে তোমরা সবাই দেখতে। আমার ভাইদের সঙ্গে কি কি মজা করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
রাখি বাঁধার কি কোনো মন্ত্র আছে নাকি?
হ্যাঁ আছে তো, রাখি দিলাম।
ভাই বশ করা কোনো মন্ত্র?
कैसा लगा मेरा मजाक?
ভাই বশ করতে হলে টাকার নোটটা লাগবে।
টাকা দিলে ভাই আমার তো এইটুকুই পর্যন্ত কর্তব্য, এরপরে নোট দেওয়ার দায়িত্ব তো তোদের।
200 টাকার নোট দিলে
বাইরে যখন কামাই করিস এখন দিবি।
নে রে।
টাকা লাগবে কপালে।
আমি বড় আমি তাই আশীর্বাদ করছি।
এই যে যার আশীর্বাদ দিতাম।
তোরা সবাই বড় হ, সবাই মানুষের মতো মানুষ হ।
ও সব আশীর্বাদ দিতে।
রান্না করছে ভালো বৌমা নিয়ে আসো।
अभी मजा आएगा ना भिड़ो।
খাওয়া লাগবে না, খাওয়ালে বড় আমার পা
গরমে ঠিক হতো।
রাখি রাখির সাথে মিষ্টি মুখ
লাড্ডু।
বাবারে কত বড় হা করে।
गजब बेइज्जती है।
এই নে।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ।
অনেক বড় হও, নিজের পায়ে দাঁড়াও।
ভাই সাথী মোর কত না।
আমার বাইরে এখনো আরো সবাই বাকি আছে। এখানে আছে 3, এখানে 6 জন আছে, এখনো আরো বাকি আছে আরো। সবাই তাকা দেখে একবার করে।
টাকা।
এ রনি, রনি, রানা, বিজয়, অর্ণব, অভয়, ব্রজ, এখনো আরো সবাই বাকি আছে।
হবে এটা।
আমি এখন কিছু ছবি তুলবো, দেখা হচ্ছে পরে।
লাগবেন না ভিডিও করিস কে?
এই নে, আমি আসতেছি তো।
ও আমার মুখ
সে পাওয়ার দেখা, পাওয়ার।
ওর উপর নামাতে আসে তো নয় করে আগে।
হ্যাঁ, আমি জল ছিটে দেবো তাই।
এই তো এই সব যাবে।
A few moments later.
যাবি।
আমি আনবো কাল।
এ হচ্ছে টাইম পাইনি, এখন নৌকার উপরে বসে রেডি হচ্ছে। গাইস, আমি এখন একটা জিনিস দেখাবো তোমাদের, একটা ভিউ দেখাবো, ভিউ।
সাবিদিন তুই
এই যে আছি আমরা, এই যে নৌকোতে আমরা আছি, এই যে নৌকোতে।
পুকুরের ভিতর নিয়ে, পুকুরের ভিতর নিয়ে।
আর নৌকোর এই যে চারিদিকটা একবার দেখো, দীঘা না সমুদ্র, সমুদ্রের দূর দূরান্ত নাকি দেখা যায় না। আসলে আমি কোনোদিনও যাইনি, আমি জানিও না।
आकाश के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
আর আমরা আছি এই যে সমুদ্রের মাঝখানে, অনেক জল হয়ে গেছে।
হ্যালো,
আমরা চলে এসেছি একদম ওই প্রান্তে থেকে এই প্রান্তে, কচুরি পানার ভেতরে।
একবার কচুর ভিতর কোথায় ঘাটা
এই যে রাস্তা, এখন আমরা একে একে সবাই নামবো।
জয় শ্রীরাম।
সাত সমুদ্র 13 নদী পার করে এখন আমরা চলে এসেছি আমার পিসি বাড়ি। মানে আমার দুই দাদা আছে, দাদাদের ওরা জানেই না যে আমি আসবো, সারপ্রাইজ। আর এই যে সব দলবল। হে গাইস, না এই তো এখনই তো আসলাম।
কি সর্বনাশ, এই সব কটা যাবি হতে পারি।
আশীর্বাদ করে এই বছর তোর বিয়েটা যেন হয়। আমরা কোন করে যাব।
কোনো জানো না।
হ্যাঁ তুলিস ভালো করে। চকলেট কিনিস নি, এক বছর চকলেট আনছিলাম, এবারে আনি না।
তুমি শাড়ি পরেছো কেন গো আজকে?
নাকে
নকে কি হয়েছে? নকে?
নাকে নাকে মারবো
ও নাকে, ও নাকে কোথায় পরাবা রাখি, নাকে না হাতে?
না, নাকে নাকে
তুমি নাকে পরাবা রাখি?
নাকে পড়াবো, নাকে পড়াবো।
হাত, ও হাতেও পরাবে নাকেও পরাবে। দেখি তুমি হাতে কি চুড়ি পরেছো?
হ্যাঁ,
বাহ কি সুন্দর চুড়ি, কে এনে দিয়েছে?
এটা একটা বেনে গেছে,
ও আর একটা ভেঙে গেছে। আচ্ছা,
এটা বেনে গেছে 1 টাকা
ও হো বাবাকে, ও বাবাকে বলবা আবার এনে দেবে।
বেনে গেছে।
হ্যাঁ, তোমার এখানে কি হয়েছে?
ভুলে গেছিলাম
কি সুন্দর কথা বলছে।
আমি।
তো আমি আমার পিমনির সঙ্গে গল্প করতে করতে এরপরে আমরা একটু পরেই বেরিয়ে গেলাম বোনের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো পিসি বাড়ি থেকে বোনের বাড়ি বেশি দূরত্ব নয়, তো আমরা হাঁটতে হাঁটতেই পৌঁছে গেলাম বোনের বাড়ি। তো ফাইনালি আমরা বোনের বাড়ি পৌঁছে গেলাম। এরপরে আমরা সবাই একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো এরা সবাই গেম খেলতে শুরু করে দিয়েছে, আর বোন ওইদিকে সব গুছিয়ে নিচ্ছে। তো বোনের যখন সব কিছু গোছানো হয়ে গেল তখন এই যে সব ভাইগুলো একসঙ্গে বসে পড়েছে। তো বোন সবাইকে এখন রাখি পরিয়ে নিচ্ছিল।
সবাই তাকাও ঠাকুর, জয় ঠাকুর।
এর দিকে একটু বেশি করে দেখো, এই বছরের জন্য হয়।
ই মা, আজকে রাখি পূর্ণিমা দিন, তাই মারতে হয় না, তাই আমি একে ছেড়ে দিলাম। একে আজকে ছেড়ে দিলাম, কারণ ও আমাকে এখনই মারলো, তাই আমি আজকে ওকে ক্ষমা করে দিলাম, কিছু বললাম না। নেক্সট টাইম দেখা যাবে বদলা।
এরপরে রাখি পরা কমপ্লিট হয়ে গেল। এরপরে সবাই বসে গেছিলো খেতে। তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এরপরে আমিও বোনের সঙ্গে সবাইকে খেতে দিয়ে দিলাম, আর ভিডিও কিছু নেওয়া হয়নি।
1 hour later.
আমরা সকলে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, আর বেশি দেরি করলাম না বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কেননা আমাদের এইদিকে বন্যা হয়ে গেছে, চারিদিকে জল, তো নৌকাতেই আমাদের পারাপার। এই জন্য তো একটা ভাইকে ফোন করে দেওয়া হয়েছে, ও নৌকা নিয়ে আমাদেরকে নিতে আসবে, এই জন্য আরও দেরি করলাম না। তো দেখতে দেখতে আমরা একটু এখানে ওয়েট করার পর দেখছি ভাই নৌকা নিয়ে চলে এসেছে। এরপরে আমরা নৌকাতে করে আবার বাড়িতে চলে যাচ্ছি। আমাদের এখানে জলে বন্যা হয়ে গিয়েছে, তো চারিদিকে প্রচুর জল হয়েছে। আমাদের রাস্তা, বাড়ির সামনের রাস্তা সব ডুবে গিয়েছে, আমাদের ঘরের পেছনে পর্যন্ত জল। তো আমি এখনও ভিডিও কিছু করিনি, তোমরা যদি দেখতে চাও আমি অবশ্যই আবার একটা আমাদের বাড়ির সামনে পেছনে রাস্তায় কীরকম জল হয়েছে চারিদিকে আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি তোমরা দেখতে চাও। আর হ্যাঁ, আমি চেষ্টা করব একটা ভিডিও দেওয়ার। তো যাওয়ার সময় এত হাওয়া দিচ্ছিল কি জলের ঢেউগুলো একদম নৌকার উপরে উঠে আসছে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছিলাম। তো নৌকাটাও যাচ্ছিল না, অনেক হাওয়া দিচ্ছিল বলে।
এই যে এরকম ঢেউ দিচ্ছে।
দাদাকে দিলি, দাদার কাছে নিয়ে নেবে টাকা। নৌকা দিলে তেল নিলি, তেলের টাকাটা দে।
সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। তারপরের কি? তারপরের লাইনটা কি রে? এই, তারপরের লাইনটা কি রে? কেউ জানিস নাকি রে?
A few moments later.
তো আমরা এখন বাড়িতে চলে এসেছিলাম। এই দেখো, এখানে আমরা নামবো। এই যে এটা আমাদের বাড়ি। তো আমাদের বাড়ির পেছনে দেখো কত জল হয়েছে। তো আমরা সারাদিনে কি করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, নেক্সট ভিডিও আমি করার চেষ্টা করব আমাদের এখানে কতটা জল হয়েছে, মানে বন্যা হয়েছে। তো টাটা।